হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজ আপনি জানতে পারবেন যে আপনার জীবনে ঠিক কী ঘটতে চলেছে। তার জন্য এখানে আপনাকে তিনটি ছবি দেওয়া হবে এবং সেই তিনটি ছবির মধ্যে আপনি যে কোনো একটা ছবি পছন্দ করবেন এবং ভিডিওটির শেষে আপনি জেনে নেবেন যে আপনার জীবনে কি কি ঘটতে চলেছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটা ছবি বেছে নিন আর জানুন আপনার জীবনে কি কি ঘটবে। আপনি যদি প্রথম ছবিটি পছন্দ করে থাকেন, তাহলে আপনি একজন অন্তর্মুখী কিন্তু বড় স্বপ্ন দেখা মানুষ। আপনি সব সময় নিজেকে প্রমাণ করতে চান। আপনার সামনে এমন এক সুযোগ আসতে চলেছে যেটা আপনার জীবন পুরো বদলে দিতে পারে। কেরিয়ার বা অর্থের দিক থেকে একটা বড় উন্নতি হবে। হয়তো নতুন একটা চাকরি, না হয় এমন একটি অফার যেটা আপনার ভবিষ্যৎ স্থির করে দেবে। ভালোবাসার দিকে তাকালে দেখা যায় আপনার পুরনো সম্পর্কের জট ছেড়ে যেতে পারে, নতুন করে কারোর আগমনও হতে পারে। নিজের অন্তর আনা অনুসরণ করুন, কারণ আপনি জানেন কোনটা আপনার জন্য ঠিক। আর আপনি যদি দ্বিতীয় ছবিটি পছন্দ করে থাকেন, তাহলে আপনি একজন নেতা স্বভাবের মানুষ। চাপ বা চ্যালেঞ্জ আপনার জন্য নতুন কিছু না। আপনার জীবনের সামনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তন প্রথমে কঠিন মনে হলেও পরে আপনি বুঝবেন যে এটাই ছিল আপনার জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্ত। আপনি হয়তো এখন একটা সমস্যা বা দোটানার মধ্যে আছেন, কিন্তু চিন্তা নেই, আগামী 30 দিনের মধ্যেই একটা চমকপ্রদ উন্নতি ঘটতে চলেছে। ভালোবাসা বা সম্পর্কের দিক থেকেও আপনি একটি নতুন মোড়ে প্রবেশ করতে চলেছেন। নিজের শক্তিতে বিশ্বাস রাখুন, আপনি সঠিক পথে আছেন। এবং যদি আপনি 3 নম্বর ছবিটি পছন্দ করে থাকেন, তাহলে আপনি সৃষ্টিশীল, কল্পনাপ্রবণ এবং খুব অনুভূতিপ্রবণ একজন মানুষ। আপনার জীবন এখন একটা আধ্যাত্মিক রূপান্তরের দিকে এগিয়ে চলেছে। আপনি হয়তো এমন কিছু উপলব্ধি করবেন যেটা আপনার চিন্তা, জীবন দর্শন, এমনকি আপনার সম্পর্কগুলোকেও বদলে দেবে। এই সময় আপনাকে নিজের শান্তি এবং মানসিক স্থিতি বজায় রাখতে হবে। ভেতরের ডাকে কান দিন আর বাইরের আওয়াজকে উপেক্ষা করুন। অর্থের দিক থেকে ধীর গতিতে হলেও স্থায়ী সমৃদ্ধি আসছে। আপনার জীবনে একজন গাইড বা মেন্টরের আগমনও হতে পারে। ভালোবাসার ক্ষেত্রে আপনি এমন জনের সংস্পর্শে আসবেন যিনি আপনার চিন্তা আর হৃদয় দুটোই বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে।
এবং আপনি কোন ছবিটি পছন্দ করেছেন এবং আপনার জীবনের সঙ্গে কতটা মিলল তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমাদের খুব ভালো লাগে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এবং এই ধরনের আরও মজাদার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।